সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ডক্টর ইউনূস উরফে খবিসকে নিয়ে কথা বলবো। সে সে যে একজন রাজাকার, স্বাধীনতা বিরোধী ছিল, তা তার মুখ থেকেই আপনারা শুনুন। আর সেই সাথে আরেকটা ভিডিও নিউজের অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে শোনাবো। এটি আমি পাকিস্তানের মিডিয়া থেকে নিয়েছি। তো কথা না বাড়িয়ে ইউনূসের মুখ থেকে তার স্বীকারোক্তিটি আপনারা শুনে নিন। সে তার স্বীকারোক্তিটিতে কি বলে একটু প্লে করে শোনাচ্ছি। ভয়েস ভয়েস অফ আমেরিকাকে মোহাম্মদ ইউনূস যে সাক্ষাৎকার দিয়েছিল, সেই সাক্ষাৎকারের অংশ বিশেষ আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি, শুনুন।
সঙ্গে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি যে দৃশ্যমান সম্পর্কের উন্নতি হয়েছে। আপনি এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে উনিশশো একাত্তর সালে গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তান এখনো ক্ষমা চায়নি।
আচ্ছা, উনি প্রশ্ন করেছেন যে পাকিস্তানের খবিজে খবিসের সাথে, শেহবাজ খবিসের সাথে বাংলাদেশের ডক্টর খবিস সাক্ষাৎকার সাক্ষাৎকার দিয়েছে। তো উনি প্রশ্ন করেছেন যে আপনি কি তাকে জিজ্ঞেস করেছিলেন উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা সম্পর্কে? তাকে কি বলেছিলেন উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য মাফ চাওয়ার জন্য? শুনুন ইউনূস কিভাবে এই প্রশ্নটি এড়িয়ে গিয়েছে, শোনা যাক।
তো আপনারা কি কূটনৈতিকভাবে এ ব্যাপারে পাকিস্তানের কাছে কিছু জানাতে চান?
আমি নেপালের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি,
কি কি প্রশ্ন করলো কি আর উত্তর দিল কি, তাহলে বোঝা যাচ্ছে যে সে সম্পূর্ণরূপে এই গণহত্যার বিষয়টি এড়িয়ে গিয়েছে।
ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, মালদ্বীপের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আসেন নাই বলে দেখা করতে পারি নাই। কাজে এটা হলো সার্ক দেশভুক্ত যত দেশ আছে আমরা চাইছি সম্পর্ক ঘনিষ্ঠ হোক।
নিশ্চয়ই।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা কি তাকে এখন ধরতে পেরেছেন? আপনারা কি বুঝতে পারছেন যে এই ডক্টর খবিস বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পূর্ণ বিরোধী একজন মানুষ? তাকে প্রশ্ন করা হয়েছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীরা যে গণহত্যা চালিয়েছিল, সেটির জন্য তিনি কি শেহবাজ শরীফকে শেহবাজ শরীফকে বলেছিলেন যে তারা কি মাফ চাইবে, সে প্রশ্নটা উড়িয়ে এড়িয়ে গিয়েছে। তো সে কেন এড়িয়ে যাবে না? যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল বা ভাস্কর্য সারা দেশে ভাঙচুর করা হয়, তখন পাকিস্তানের খবিশ শরীফ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে যে কটূক্তি করেছিল সেটিরও সে প্রতিবাদ করে নাই। বুঝতে পেরেছেন? তাহলে আমি পাকিস্তানের শেহবাজ শরীফের মূল উর্দু বক্তব্যের মূল উর্দু অংশটুকু অংশটুকুন আপনাদেরকে একটু একটু করে প্লে করে শোনাই। তারপর আমি বাংলাদেশের পাকিস্তানের শেহবাজ খবিসের বক্তব্য প্লে করার পরপরই আমি বাংলাদেশের খবিসের বিষয়ে আলোচনা করব। তাহলে এটি শুনুন, এই হচ্ছে পাকিস্তানের শেহবাজ খবিস উর্দুতে যা বলছে আমি একটু একটু করে আপনাদের সামনে তাফসির করব। আমি প্লে করি, শুনুন।
आ, हमारा पाकिस्तान का हिस्सा था ईस्ट पाकिस्तान,
হ্যাঁ, শুনেছেন? এটি কিন্তু সে এই বাংলাদেশে কালার রেভলিউশনের হওয়ার পর পরই বলেছে। কি বলেছে? বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ মানে তৎকালীন ইস্ট পাকিস্তান ছিল পাকিস্তানের হিস্সা। আপনারা যারা উর্দু হিন্দি বুঝেন অথবা যারা বাংলাতে এই শব্দটি ব্যবহার করে থাকেন তারা অবশ্যই বুঝতে পারছেন হিস্সা শব্দের অর্থ কি। হিস্সা শব্দের অর্থ হচ্ছে আমাদের অধিকার, কোনো জিনিসের উপর আমাদের অধিকার। যেমন আমার এই বাড়িতে হিস্সা রয়েছে, হুম, বুঝতে পারছেন? তাদের কলোনি ছিল, এইটাই বোঝাতে চাচ্ছে, হিস্সা তাদের অধিকার। শুনুন,
जो बाद में बदकिस्मती से वो जुदा हो गया कायद के
হ্যাঁ, বা পরে তাদের দুর্ভাগ্য যে বাংলাদেশ তাদের কাছ থেকে হাত ছাড়া হয়ে গিয়েছে, জুদা হয়ে গিয়েছে, জুদা জুদা। হুম, শুনুন,
पाकिस्तान से और बांग्लादेश बना।
হ্যাঁ, বাংলাদেশ বানানো হয়েছে। এটি কিন্তু সে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশ হওয়াটা কাম্য ছিল না। তো যে দেশটি পাকিস্তান যে দেশটি হওয়া পাকিস্তানের কাম্য ছিল না, সেই দেশটির হর্তাকর্তা হয়ে বসেছে ডক্টর খবিস, তার কি লজ্জা হওয়া উচিত না? সে তো পাকিস্তানের পাকিস্তানের রাষ্ট্রপ্রধান হওয়া উচিত, ঠিক না? শোনা যাক।
और फिर उसके बाद जो कुछ वहाँ पर हुआ वो आपके सामने है।
হ্যাঁ হ্যাঁ, যা কিছু হয়েছে যা কিছু হয়েছে সবগুলো আপনাদের সামনে হয়েছে।
लेकिन अभी हालिया दिनों में
মানে ওই পাঁচই আগস্ট যা হয়েছে আপনাদের সামনে হয়েছে, পাকিস্তানিদের সামনে হয়েছে, সেটি বলছে। শুনুন শুনুন।
जिस शख्स ने वो एक पाकिस्तान के ख़िलाफ़ तहरीक चलाई थी और कहा था कि दो कौमी नज़रिया
আচ্ছা, জ শখস, I mean যে ব্যক্তি পাকিস্তানের পরিপন্থী কাজ করে বলেছে যে আমাদের আলাদা রাষ্ট্র হওয়া উচিত। এখন বুঝতে পারছেন সে কাকে এইখানে বলছে, কাকে ইঙ্গিত করে বলছে? আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ইঙ্গিত করে বলছে। শুনুন।
ख़त्म हो चुका और वो बहर हिंद में गर्क हो गया।
আচ্ছা, বেরেহেমে, হ্যাঁ, নির্দয়ভাবে পাকিস্তানকে ভাগ করে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
आज आप देखिए कि वहाँ पर जो उसके वहाँ पर स्टैचूज थे उनके साथ क्या हुआ।
হ্যাঁ, বুঝতে পারছেন? সে বলছে যে ব্যক্তি পাকিস্তানের পরিপন্থী কাজ করে পাকিস্তানকে দুই টুকরা করে দিয়েছে, আজকে তার হাল দেখেন, তার স্ট্যাচুর সাথে কি ব্যবহার করা হয়েছে। ওয়াও! ইউনূস কিন্তু এটির প্রতিবাদ করে নাই, এবং ইউনূসের সাথে যে যেসব ছাত্ররা ছিল, সমন্বয়করা ছিল, তারাও এটির প্রতিবাদ করে নাই। আজকে যারা ক্ষমতাসীন আছে তারাও এটির প্রতিবাদ করে নাই, কেউ করে নাই। এই খবিসের বক্তব্যের জন্য হ্যাঁ পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করে এর ব্যাখ্যা চাওয়া উচিত ছিল, ইউনূসের উচিত ছিল না, ছিল না।
मैं उसमें ज़्यादा नहीं जाना चाहता। अंग्रेज़ी में एक मकूला है, what goes around comes around.
আচ্ছা, ইংরেজিতে একটা কথা আছে, যা যা হয়ে যায় তা আবার ঘুরে ফিরে চলে আসে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে বেয়াদবি বেয়াদবি সুলভ কথা বলেছে এমনটি না, আমাদের স্বাধীনতাকে সে অস্বীকার করেছে। শুনুন।
मैं समझता हूँ कि इससे हमें, यानी जिसने पाकिस्तान को तकसीम करने के लिए किया, आज उनके साथ वहाँ पर क्या हो रहा है।
হ্যাঁ, দেখছেন কি বলেছে? যিনি আমাদের পাকিস্তানের সাথে এত কিছু করেছেন, তার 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 ব্যাপারে আজকে বাংলাদেশে কি হচ্ছে আপনারা একটু লক্ষ্য করুন।
मैं समझता हूँ कि ये भी हमारे लिए किसी
আচ্ছা, ঠিক আছে, এটা আমি আর প্লে করলাম না। তো দর্শক শ্রোতারা, আপনাদেরকে দুই খবিসের বক্তব্য আমি প্লে করে শোনালাম, আপনারা কি কোনো মিল খুঁজে পাচ্ছেন? আমি ইউনূসকে এইখানে এক্সপোজ করলাম আপনাদের সাথে, আপনাদের সামনে। হ্যাঁ, ইউনূস ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল একটা, সে উত্তর দিয়েছে আরেকটা, এড়িয়ে গিয়েছে, বুঝতে পারছেন? তো ইউনূস দুইটা জঘন্য কাজ করেছে।
সে প্রথমত রাজাকা মানে ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদের দ্বারা নিযুক্ত হয়ে, নিয়োগপ্রাপ্ত হয়ে তাদের হয়ে কাজ করেছে এবং তারা যাতে অসন্তুষ্ট না হয় সেই জন্য সে মানে শেহবাজ শরীফ অর্থাৎ শেহবাজ খবিসের বক্তব্যের প্রতিবাদ করে নাই, পাকিস্তানের কোনো রাষ্ট্রদূতকে তলব করে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এই ধরনের কটূক্তি করার জন্য কোনো ব্যাখ্যা চায় নাই। শেহবাজ খবিসকে সে বাংলাদেশের কাছে গণহত্যা উনিশশো একাত্তর সালের জন্য দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করার জন্য কোনো অনুরোধ করে নাই। তো আপনারা ভয়েস অফ আমেরিকাকে ইউনূসের সাক্ষাৎ দেওয়া সাক্ষাৎকারে আপনারা ইউনূসকে তো ধরতে পেরেছেন, তার আসল চেহারা তো আপনাদের কাছে উন্মোচিত হয়েছে। আপনারা প্লিজ দয়া করে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ইউনূস যে তার সমন্বয়ক, দুই তিনজন সমন্বয়ক বা সমন্বয়ক বা আরো জ্ঞাতি গোষ্ঠীকে নিয়ে জাতিসংঘে গেল, এদের মধ্যে কি একজনও মুক্তিযোদ্ধা ছিল? এক্সকিউজ মি, উত্তর হচ্ছে না। তাহলে ইউনূস ইউনূসের অবস্থানটা কি? ইউনূসের অবস্থান সে স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের বিরোধীদের সপক্ষের একটি মানুষ। উনিশশো একাত্তর সালে সে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। এই হচ্ছে ইউনূস। তো আপনাদের সামনে আজকে ইউনূসকে এক্সপোজ করলাম, আরও ইউনূসের বিভিন্ন বিষয়াদি নিয়ে আসবো, ইউনূসকে ছাড়বো না। হ্যাঁ, ইউনূসের পতন আসন্ন, আপনারা রাস্তায় নামুন, নেমে এই ডক্টর ইউনূসকে টেনে হেঁচড়ে ক্ষমতা থেকে নামান এবং সব কয়টা সমন্বয়ক সমন্বয়কদেরকে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করার জন্য হুম তাকে তাদেরকে তাদেরকে জেল হাজতে পাঠান। আপনারা আর বসে থাকবেন না। যদি বসে থাকেন তাহলে it is going to be too late. সবার প্রতি আমার এই আহ্বান থাকলো, আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। যদি ঝাঁপিয়ে না পড়তে পারেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, যে যার জায়গা থেকে যে যার জায়গা থেকে পারেন, হ্যাঁ, এদের বিরুদ্ধে কথাবার্তা বলুন, সবাইকে সংগঠিত করুন। আমরা তো আমাদের চ্যানেলগুলোতে এই কাজ করে আসতেছি, আপনারাও করতে থাকুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.